One, zero. All engine.
উনিশশো উনসত্তর সালের সেই ঐতিহাসিক দিন, যেদিন আমেরিকার নভোচারী নীল আর্মস্ট্রং প্রথমবারের মতো পা রেখেছিলেন চাঁদের বুকে। কোটি কোটি মানুষ তাকে ডাকলো চাঁদের মানুষ, মানব সভ্যতার গর্ব। কিন্তু তার জীবনের সঙ্গে জড়িয়ে আছে এমন এক কাহিনী যা শুনলে আজও মানুষ আশ্চর্য হয়। কথিত আছে, চাঁদে অবস্থানকালে আর্মস্ট্রং শুনেছিলেন এক অদ্ভুত ধ্বনি। দিনে পাঁচবার সেই ধ্বনি তাকে কাঁপিয়ে দিয়েছিল। তিনি বুঝতে পারেননি এটা আসলে কি। পৃথিবীতে ফেরার পর এক সফরে মিশরে গিয়ে হঠাৎ আবার সেই সুর কানে এলো। কাছের এক মসজিদ থেকে ভেসে আসছিল আজানের ধ্বনি। বিস্ময়ে আর্মস্ট্রং চারপাশের মানুষকে প্রশ্ন করলেন, এটা কি? জানার পর তার মনে জন্ম নিল গভীর আলোড়ন। এরপর থেকে ছড়িয়ে পড়ল এক অবিশ্বাস্য গুজব। আজানের মধুর ধ্বনি শুনে নাকি আর্মস্ট্রং ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, এমনকি সপরিবারে তিনি মুসলিম হয়ে গিয়েছিলেন। মুসলিম বিশ্বে দাবানলের মতো ছড়িয়ে গেল এই খবর। অনেকে বিশ্বাস করল চাঁদজয়ী প্রথম মানুষ ইসলামের ডাকে সাড়া দিয়েছেন, কিন্তু আসল সত্যি ভিন্ন। আর্মস্ট্রং জীবিত থাকা অবস্থাতেই বহুবার প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট বলেছিলেন, আমি মুসলিম নই। মার্কিন দূতাবাসও একাধিকবার ঘোষণা দিয়েছিল এ খবর সম্পূর্ণ ভিত্তিহীন। তবুও আজও কোটি মানুষের কল্পনায় রয়ে গেছে সেই গল্প, কারণ আজানের ধ্বনি সত্যিই এমন এক মাধুর্য বহন করে যা হৃদয়কে নাড়িয়ে দেয়। নীল আর্মস্ট্রং ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, এটা কেবল একটি জনপ্রিয় গুজব, কিন্তু এই গুজব প্রমাণ করে একটি সত্যিকারের সুর, একটি আধ্যাত্মিক ধ্বনি যা মানুষের হৃদয়কে আলোড়িত করতে পারে যুগের পর যুগ।